কেমন লাগছে বাবাকে পেয়ে?
ভালো লাগছে।
কি বলবেন?
এটাই বলবো যে সংবাদ সোমালিয়া প্রথম সংবাদটা করার পর এবং হুগলি রুরাল পুলিশের তরফ থেকে অনেক সহযোগিতার পর ফিরে পেলাম।
কোথায় পেলেন বাবাকে?
বাবাকে হরিপাল থানা পেলাম।
কেমন আছেন বাবা?
বাবা এখন সুস্থ আছে।
সারাদিন কেমন কাটলেন?
সারাদিন তো বাবাকে খোঁজাখুঁজিতে ভীষণ টায়ার্ড লাগছে, এখন বাবাকে বাড়ি নিয়ে গেলেই শান্তি।
ভেবেছিলেন পাবেন?
প্রথমে সকালবেলাটা ভাবতেই পারিনি, আপনাদের এই সংবাদ সোমালিয়া এবং অন্যান্য থানার সহযোগিতায় বাবাকে পেলাম।
কিসে করে গেলেন আপনারা?
আমরা ট্রেন দিয়েই গেছিলাম, যেহেতু ট্রেন ট্রেনের পথটা সুবিধা হয়েছিল, আমরা ট্রেন ধরেই গিয়েছিলাম।
কি বললেন উনি যে কিভাবে চলে গেলেন বললেন?
উনি একটু ঘোরের মধ্যে আছেন, যেটা বুঝলাম ওনার সাথে কথা বলে, এবং উনি একটু বুঝতেই পারছেন না যে উনি হরিপালে গিয়েছেন, উনি ভেবেছেন উনি বাড়ির আশপাশেই আছেন।
পুলিশকে কি বলবেন? পুলিশ যে উদ্ধার করে দিল, পুলিশকে কি বলবেন?
পুলিশকে এটাই বলবো, এখনো পর্যন্ত পুলিশের সহযোগিতায় আমরা বাবাকে ফিরে পেলাম। পুলিশ আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পুলিশ যদি না সহযোগিতা করতো আমরা পেতাম না আমার বাবাকে। এবং আপনাদের সমস্ত সংবাদ চ্যানেলকেই বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কখন নিয়ে যাবেন বাড়ি?
এখনই ডিসচার্জ করেই নিয়ে চলে যাব।
কে কে গিয়েছিলেন ওখানে আপনারা?
আমি, আমার দিদি,
দিদিও কি খবর পেয়েছিলে?
দিদিকে আমি খবরটা দিই সকালে। বাবাকে যখন মানে আমি যখন পেলাম খবরটা, বাবাকে আমি দিদিদেরকে আমি খবর দিই, আমি এবং আমার দিদি গিয়ে আমরা হরিপাল থানা থেকে বাবাকে নিয়ে আসি।
থানা কেমন তৎপরতা দেখে সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছে আপনার বাবাকে?
ওদের কিছু নিয়ম আছেন, ওরা সেই নিয়মগুলো মেনে আমাদেরকে কিছু যেগুলো ওদের নিয়ম মাফিক আমাদের কিছু সাইন ফাইন করতে হয়েছিলেন, সেগুলো করে আমাদেরকে বাবাকে ছেড়ে দিয়েছিলেন।
বাবার নামটা একবার বলুন।
বাবার নাম জগদীশ বেরা।
এখন সুস্থ?
এখন উনি সুস্থ আছেন।
বাড়ি কখন নিয়ে যাবেন?
বাড়ি এখনই নিয়ে যাব। সারাদিন তো খোঁজাখুঁজি চলছে, বাবাও ভীষণ টায়ার্ড, সারাদিন একা একা এদিক ওদিক করে হাঁটাহাঁটি করেছেন। এখানের যে নিয়ম কানুনগুলো আছে হসপিটালের, ডিসচার্জ লেটারে সাইন করে দিয়ে বাবাকে নিয়ে চলে যাব।
আপনার নাম দিদি?
রীতা মণ্ডল।
ক ভাই ক ভাই বোন আপনারা?
আমরা চার বোন, ভাই নেই, আমি ছোট।
আপনি কি ছোট? খানাকুল নিয়ে যাবেন?
হ্যাঁ, খানাকুল বাড়ি নিয়ে চলে যাবো। খানাকুল থানা জগৎপুর গ্রামে।
ঠিক আছে দিদি, ধন্যবাদ।